আমার প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, নিশ্চয়ই তোমাদের আজকে পরীক্ষা ভালো হয়েছে। যারা আমার সাজেশান ফলো করেছিলে, অর্থাৎ প্রসাদ টিউটোরিয়ালের সাজেশান ফলো করেছিলে, তারা কিন্তু প্রায় সমস্ত প্রশ্নই কমন পেয়ে গেছো। রচনা থেকে, প্রতিবেদন থেকে, কনির প্রশ্ন থেকে, সিরাজদৌল্লার প্রশ্ন থেকে, বাংলা প্রবন্ধের প্রশ্ন থেকে, বাংলার পাঁচ নাম্বারের প্রশ্নগুলো থেকে, গদ্য পদ্য সমস্ত পাঁচ নম্বরের প্রশ্নগুলো, প্রত্যেকটা প্রশ্নই তোমরা কমন পেয়ে গেছো। দেখো, আমি তোমাদের প্রশ্নটা একবার মিলিয়ে দিচ্ছি, সঙ্গে অবজেক্টিভগুলো সলভ করে দিয়েছি, দেখে নাও একবার, দেখলে বুঝতে পারবে যে আমি কতটা সত্য বলছি, আর আমার সাজেশনের সঙ্গে তোমরা একটু মিলিয়ে নাও। দেখো, প্রথমে আছে নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছে কত ঘুষ নিয়েছিলেন? উত্তর হবে আট আনা। দুই, ললাটে লেখা তো খণ্ডাবে না, বক্তাকে? বক্তা হচ্ছে গ, গিরিশ মহাপাত্র। তিন, পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? এটা হবে গ, গুজরাটি। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে, ঘ, কাছে দূরে। পাঁচ হচ্ছে খুরের দাপট তারায় লেগে উল্কা ছটায় ছুটায়, কোথায়? খ হচ্ছে নীলখিলানে। তারপরেরটা হচ্ছে ছয়, যথা বৃহন্নলারূপী কিরীটি, কিরীটি হলেন গ, অর্জুন। সাত, খাগের কলম কখন দেখা যায়? উত্তর হচ্ছে সাতে হচ্ছে খ, সরস্বতী পুজোর সময়। আট, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা কি? গ, বাংলা পারিভাষিক শব্দ কম। নয়, শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা কে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন? এটা হচ্ছে উত্তর ঘ, সত্যজিৎ রায়। দশ, নমিপুত্র পিতার চরণে, নিম্নলিখিত পদটি হলো খ, সম্বন্ধ পদ। তারপরেরটা আছে এগারো, সূর্য উঠলে পদ্ম ফুটে, সূর্য কি? সূর্য অবশ্যই গ, নিরপেক্ষ কর্তা, কারণ আমরা জানি যে সূর্য যে উঠবে তা কোনো শর্তের অধীন নয়, তাই এটা নিরপেক্ষ কর্তা। পরেরটা সাপমুক্ত। বারোটা, সমস্ত পদটির সমাসের নাম অপাদান তৎপুরুষ, খ, সাপ হইতে মুক্ত। তেরো, শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল এটা হচ্ছে ঘ, সাধারণ ধর্ম। শিশুর শরীরও কোমল, কুসুমও কোমল আর শিশুও কোমল, দুটোই কোমল কমন, তাই সাধারণ ধর্ম। পরেরটা one point one four, I P L শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে। গঠন অনুসারে বাক্যটা মিশ্র বাক্য, কারণ একটা প্রধান বাক্য এবং এক বা একাধিক অপ্রধান উপবাক্য, সেই জন্য এটা মিশ্র বাক্য। পনেরো, নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো দুটো শ্রেণী, অস্থার্থক আর নঞর্থক, অবশ্যই ঘ, নঞর্থক বাক্য।
ছয় ষোলোটা, ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয় কোথায়? ক হচ্ছে কর্তৃবাচ্যে। আমরা জানি কর্তায় যে পুরুষ সেই অনুযায়ী ক্রিয়ারও পুরুষবাচক বিভক্তি হয়ে থাকে, এটা কর্তৃবাচ্যের বৈশিষ্ট্য। সতেরো, কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এটা ক কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। আচ্ছা, এবার দেখো তোমরা একটু মিলিয়ে নাও বড় প্রশ্নগুলো। দেখো চারের এই পাঁচ নাম্বারের যে প্রশ্নগুলো সেগুলো দেখি। ফোর পয়েন্ট টু, এই ফোর পয়েন্ট টু আছে বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা, এই সন্ধ্যার পরিচয় দাও, সেদিনের সন্ধ্যার ঘটনাটি বর্ণনা করো। আমি আমার সাজেশানটা দেখো তিনে আছে, জগদীশবাবুর বাড়িতে হরিদা বিরাগী সেজে যাওয়ার পর কি ঘটনা ঘটেছিল, তার মানে সেই সন্ধ্যার চেহারাটা। পরেরটা আছে দেখো দুই, এই পঞ্চকন্যা পাইল চেতন হয়েছে, পঞ্চকন্যা কারা, কার চেষ্টায় কীভাবে পঞ্চকন্যা চেতনা ফিরে পেল। আমিও দিয়েছি পঞ্চকন্যা পাইল চেতন, পঞ্চকন্যা কারা, কীভাবে পঞ্চকন্যা চেতনা ফিরে পেল, তাহলে হব হুবহু মিলে গেছে। পরে দেখো এখানে আছে এক, বাংলা ভাষায় বিজ্ঞান রচনার সমস্যাগুলো কি, আমিও এইটাই দিয়েছি, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার সমস্যাগুলো কি। তোমরা আমার প্রশ্নটা দেখে নাও, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা। আচ্ছা, এবারে আছে দেখো তো সে মানে ইয়েতে পলম সিরাজদৌল্লা, এখানে সেভেন পয়েন্ট ওয়ান আমি দিয়েছি, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, হয়েছে এটা আছে তোমাদের কাছে আমি লজ্জিত, একই প্রশ্ন। পরেরটা সেভেন পয়েন্ট টু, জানি না আজ কার রক্ত সে চায়, বক্তাকে বক্তার এমন, আমি দিয়েছি পলাশি রাক্ষসী পলাশি, হয়েছে আমার চারেরটা দেখে নেবে, পলাশি রাক্ষসী পলাশি, এই একই উত্তর হবে। আমার ফার্স্ট প্রশ্ন ছিল কনির দারিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কনির যে লড়াই তা বর্ণনা করা, এটা আমি হুবহু দিয়েছিলাম, এটাও ঠিক একই দিয়েছে। আর পরেরটা আছে দেখো আর এইট পয়েন্ট থ্রি, এত কেচ্ছা সাধন করে বাঁচবেন কি করে, কে কোন প্রসঙ্গে কথাটা বলেছে, উদ্দিষ্ট ব্যক্তির কেচ্ছা সাধনের পরিচয় দাও। আমি দিয়েছি খাওয়ার আমার লোভ নেই, আমি ডায়েটিং করি, বক্তার ডায়েটিংয়ের পরিচয় দাও, এই একই উত্তর হবে এটা। আছে আমার ফার্স্ট প্রশ্ন ছিল কথোপকথনের মোবাইল ফোন ব্যবহারে ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ, এক নম্বর আমার প্রশ্ন ছিল, এখানেও এক দিয়েছে মোবাইল ফোনের ভালো মন্দ নিয়ে কাল্পনিক সংলাপ। আচ্ছা, এবার রচনা দেখো, আমি রচনা দিয়েছিলাম আধুনিক জীবন ও বিজ্ঞানের জয়যাত্রা, মানব সভ্যতায় বিজ্ঞানের অবদান, আমার এক নম্বর রচনা ছিল। আমি এইটা আপলোড করেছিলাম তিরিশে সেপ্টেম্বর, দেখে নেবে। এখানেও দিয়েছে মানব কল্যাণে বিজ্ঞান। আমার ন নম্বর ছিল যে পাঁচে ছিল একটি ভ্রমণের অভিজ্ঞতা, একটি শিক্ষামূলক ভ্রমণের অভিজ্ঞতা, কিন্তু এখানে দিয়েছে দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ। ঠিক ওটা হবে না, কিন্তু ওটাকে অবলম্বন করে তুমি লিখতে পারো, কিন্তু পারফেক্ট এটা যেটা পেয়েছো সেটা হচ্ছে মানব কল্যাণে বিজ্ঞান। তাহলে দেখা গেছে যে আমি যা প্রশ্নগুলো দিয়েছিলাম আমার প্রায় সমস্ত প্রশ্নই এসেছে। তোমরা যদি আমার বাকি যে সাজেশানগুলো আছে ইতিহাস ভূগোল এগুলো ফলো করে যাও, তাহলে আশা রাখি তোমরা কিন্তু এই একইভাবে কমন পাবে। ভালো থেকো, পরীক্ষা ভালো হোক। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।